তিলকপুর গ্রুপ লয়। হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম। আজকে রোজ বৃহস্পতিবার, আজকে আলুর বাজার জানানোর জন্য। তো
আলুর সামনে আমাকে ঠিকই আমরা থাকবো না কও।
আজকে আলুর বাজার জানানোর জন্য
আবার লাভ নাই, মানে কৃষক কত হালে আছে ভালো।
আজকে বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসছে। আজকে হাটবারের দিন আলু কেনা বেচা হচ্ছে, বিভিন্ন প্রকারের আলু আসছে বাজারে, ডায়মন্ড, স্টিক, ভুটান, বিভিন্ন প্রকারের আলু আসছে। এগুলো বিভিন্ন জায়গায় এগুলো পাঠানো হবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হয়। কৃষক জমি থেকে সরাসরি নিয়ে আসছে, যেহেতু রমজান মাস। আজকে আলুর বাজার জানার জন্য চলে আসলাম তিলকপুর হাটে। সালাম আলাইকুম চাচা, আলু কতগুলো নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলু দুই মন,
দুই মন। কত কেবে কি করলেন?
চারশো বিশ টাকা মন।
চারশো বিশ টাকা মন আপনার পড়তা হচ্ছে?
কথা কেঙ্কা হয়েছে? দুই মন আলু বেচে এক কেজি গোস্ত কিনে আর ভালো হচ্ছে না, লবণ হচ্ছে না, বেলা গলার দড়ি দেয়া হাঙ্গে কৃষকে।
তাই কৃষক গলার দড়ি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কি আলু নিয়ে আসছিলেন?
ভুটান।
ভুটান।
হ্যাঁ
হাটে কেমন আজকে আমদানি?
হ্যাঁ, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাষমি আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাষমি আলুর পাহাড়ত বসে আছেন,
হ্যাঁ, আলুর পাহাড় দিচ্ছি।
আলু কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ,
কত কেমন যাচ্ছে আজকে?
চারশো
কত?
চারশো।
চারশো।
হ্যাঁ,
তো গাইস আজকে মোটামুটি চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা বিভিন্ন প্রকারের দাম, আলুর দাম ভেদে কেনা বেচা হচ্ছে। আজকে বিলাসবাড়ি আলু কত কে যাচ্ছে?
সাড়ে চারশো, পাঁচশো,
বিলাসবাড়ির দেশি আলুটা
ছয়শো।
ছয়শো। এরা কি বিছুন জাতের আলু না ফাটা পাকড়ি? এগুলো দেশি আলু, এগুলো দেশি ছোট জাতের আলু।
বাবা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
সালাম আলাইকুম চাচা, আলু কত কে যাচ্ছে আজকে?
বাবারে বিলাসবাড়ি আলু বিছুন হলো সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো,
আর
আর কাই হলো সাড়ে তিনশো, বড়টা সাড়ে ছয়শো।
বড় বড়গুলো বড়গুলো সাড়ে ছয়শো।
হ্যাঁ,
আজকে মোটামুটি আমদানি কি বেশি?
আমদানি আল্লাহর মধ্যে ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ,
কত মন আলু কিনলেন?
আলু মোটামুটি দুই গাড়ি, দুই গাড়ি আর সাতশো মন।
দুই গাড়ি। কত কোথায় পাঠানো হবে এগুলো আলু?
এলা যাবে হলো, এটা যাবে হলো, এটা হলো ত্রিশাল মুক্তাগাছা, আর এটা যাবে হলো ভৈরব।
হ্যাঁ, ভৈরব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এগুলো দেশি আলু, যেটাকে বিলাসবাড়ি আলু বলা হয়। আজকে যেহেতু হাটবারের দিন, মোটামুটি হাটে আলু আমদানি আমদানি হয়েছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। বিভিন্ন প্রকারের আলু হচ্ছে, ডায়মন্ড, ভুটান, লাল বটপাকড়ি, স্টিক, বিভিন্ন প্রকারের আলু কেনা বেচা হচ্ছে তিলকপুর হাটে। স্টিক জাতের আলু, বিভিন্ন আলু বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে তিলকপুর হাটে প্রতিদিনের মতন। আজকে যেহেতু হাটবারের দিন, এগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে এগুলো আলু।
ও ভাই দেখ দিন এটা।
চাষমিয়া, কি আলু লিয়ে আলছেন ওগুলো? কি আলু এগুলো? দেশি আলু। কত কেমন বলছে? সাতশো আটশো।
সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
হ্যাঁ, কত কেমন করছে চাষমিয়া?
চারশো, লালটা চারশো, এটা হলো সাড়ে সাতশো।
এই ভাইরা প্রতি হাটে তুলে কি কি হবে?
হ্যাঁ,
গিরস টাকা মাথা
সালাম আলাইকুম।
সালাম।
আলু কতগুলা কিনলেন?
এই এক ক্যারির মতো হয়েছে,
এক গাড়ির মতন হয়েছে। কত দাম চলতেছে আজকে?
ওই বিশ তিরিশ।
বিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। তিলকপুরের হাটে কেনা বেচা হচ্ছে আজ বরাবরের মতন আজকেও কেনা বেচা হচ্ছে, যেহেতু হাটবারের দিন। প্যাকিং করা হচ্ছে, প্যাকিং করার পর দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। সালাম আলাইকুম।
সালাম বা।
আলু কতগুলা কিনলেন?
আলু কিনলাম প্রায় তিন হাজার মন।
তিন হাজার মন।
হ্যাঁ,
আর কত টাকা কিনলেন?
কিনলাম ফাটা প্যাকেট কিনলাম পাঁচশো টাকা।
চারশো টাকা। এগুলো কি এগুলো কি জাতের আলু হাতত লিয়ে আসেন?
পাঁচশো টাকা ভুটা। এটা হলো বিলাসবাড়ির আলু, সাতশো টাকা দাম, সাতশো টাকা মন।
বিলাসবাড়ির আলুর দাম কত? সাতশো টাকা মন। হাজার টাকা মন ছিল তো।
হাজার টাকা ছিল, কমে গেছে এখন, নেওয়ার লোক নাই, গৃহস্থের বাঁচছে না। সরকার যেন বিদেশ পাঠায়, বিদেশ পাঠালে আলুর দাম হবে, গৃহস্থরা বাঁচবে, বউ চললে খায় বাঁচবে। সামনে ঈদ মোবারক, হ্যাঁ দাম বাড়া দিবার গো, ঈদের দিন না আসছে, এক মন আলু বিকে দশ সাত চাউল হবে না, মানুষ খাবে কি? হ্যাঁ, দয়া করে সরকার জানে আলু বিদেশ পাঠায়, তাহলে অবশ্য জনগণ বাঁচবে, সাধারণ কৃষক বাঁচবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো, আবার কি করবো।
ওরা ছবি দিয়ে কোনো লাভ নাই, কি হবে?
তোকে যে আলুর কথা কোন না, এক সেম আলু সোনা মারে আলু সেই চকচকা। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম।